গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। কি আমরা এখন চললাম হসপিটাল বিধাননগর। বৌমাকে দাঁড়িয়ে চলো তোমার সঙ্গে থাকো।
আমরা যাচ্ছি।
গেলাম বিধাননগর, বৌমাকে দেখালাম, দেখানো হয়ে গেল।
রিপোর্ট গুলো আনে পড়তেছিল,
এবার যাচ্ছি বাড়ি।
আর ওই সেই সুগার থাইরয়েডের যেটা করছি না, রিপোর্ট গুলো আনি না, সেজন্য পড়ছিল।
বৌমা বলছে কথা জিজ্ঞাসা করছে।
দিয়ে ওইটা বন্ধ করেছে, আমাকে আসবে না, তাহলে বলছে আসবেনকে দেখাবো বলছে।
ধর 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 ধর।
তাহলে ঠিক আছে, বলে
এই যে
হ্যালো এভরিওয়ান,
মহারানী, হ্যালো এভরিওয়ান, কি বলছে দেখো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, একদম ফাইন।
আপনার কি হয়েছিল আজকে হসপিটালে?
আমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম
আজকে মাথা ঘুরে পড়ে গেছিলো হসপিটালে।
রুগী দেখে। হসপিটাল মানে বুঝতেই পারছো না, হসপিটাল কার ভালো লাগে।
হ্যাঁ, রোগী দেখে পেশেন্ট পেরিয়ে যাচ্ছিলো, সেটাকে দেখেছে ড্যাব ড্যাব করে তাকিয়ে। আচ্ছা, সেটা দেখার ওর কি দরকার বলো? পেশেন্টগুলো কি দরকার তাকানো? কাট হসপিটাল মানে কাটা ছেঁড়া কত কিছু হবে, সেইগুলোকে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখেছে, নিয়ে হাঁটু গেড়ে পড়তে যাচ্ছিল।
হুম,
আমাকে আবার নার্স আবার ডেকে নিয়ে গেলো। আমি যেয়ে দেখছি বসেছে, আমি আবার ওর পাশে গেলাম, তো আমাকে বলছে এখান থেকে ওঠো, এটা পেশেন্টের বসার জায়গা। তাহলে আমার পেশেন্টের মাথা ঘুরছে না, ঘুরুক, আপনি ওইখানে দাঁড়ান। বাবা কী অবস্থা। তাই চলো আমরা বিধাননগর হসপিটাল গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি।
হেঁটে হেঁটে, আমাদের গাড়ি নেই, টাকা নেই, ট্রেনে হেঁটে হেঁটে যাচ্ছি।
বলছে আমাদের টাকা নেই, যার নেই টাকা তার দুনিয়াটাই ফাঁকা, আর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক বলছি?
ও যদি ভক্তি করে ভালোবেসে ঠাকুরকে দিয়েছে, সেখানে তুমি যদি খুঁত খুঁত করছো তোমারই পাপ হচ্ছে, ওর কোনো পাপ নাই, ওর কোনো পাপ নাই, ও পরিষ্কার মনে দিয়েছে, ও কিন্তু পরিষ্কার মনে দিয়েছে।
হুম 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 মনে এদিকে ইয়ে নেই, পাপে ভর্তি, আর এদিকে ঠাকুর ঠাকুর বলো, ঠাকুর নেয় না বলে পুজো। হ্যাঁ
মানে দিয়ে চুপ করে বলছে আমার কি গেল, মোনার কাছে আদেশ নিয়ে গেছে, মোনা যদি অনুমতি দিয়েছে আমার কি গেল।
হুম
আমি আমি আর কিছু বলিনি, ঠাকুরের ঘরকে বলি।
নিয়ে ও বললো
এবার চেঁচাতে লাগলো ওর সঙ্গে অনেক সংসার হলো। একবার একবার চোখ মুখ কপালে তুলে তোরা গোর আমরা রাগটা সামলে নিয়ে আর চেঁচিয়ে ফাটিয়ে দিয়েছে।
হুম
আমি সবসময় তুই গদগদানি, সবসময় তুই গদগদানি। বিকেলে গা ধুয়েছে, গা গরম লাগে। দিয়ে আমাদেরকেও দিল প্রসাদ, মিথ্যা কথা বলবো কেন, দিয়েছিল এতটা এতটা দিয়েছিল পোলাও, আর এতটা পায়েস আমাদেরকেও দিল, বাটি করে করে নিয়ে এলাম, ঘরে নিয়ে এলাম বাটি করে করে।
হুম নিয়ে এলে ঘরে। হুম
আমি শাল পাতা দাও বাবা তোমাদের মন্দিরে।
কি সুন্দর মন্দিরটা দেখো বন্ধুরা।
সাথে রয়েছে সীমা মা, দেখতে পাচ্ছ কি? আমি দরজাটা খুলছি না, দূর থেকে তোমরা একটু প্রণাম করো মাকে। কচু যে গাছ ভর্তি পুরো একদম, অনেকে এই কচু গাছগুলো তুলে তুলে খায়। তো পরিবেশটা ভীষণ ভালো লাগে, তাই একটু ভাবলাম ক্যামেরা বন্দি করে। এদিকটা আমি হাঁটতে বেরোই বিকালবেলায়, তা আমার ভীষণ ভালো লাগে, তাই আমি তোমাদের সাথে একটুখানি। পরিবেশটা দেখো কি সুন্দর, সবুজ গাছপালা তো এমনিতেই মানুষের খুবই ভালো লাগে। মাঝখান দিয়ে রোড, দারুণ লাগছে না বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগছে। এদিকে হাঁটাও হয়, একটু ভিডিও হয়, তাই তোমাদের সাথে আজকে একটু জায়গাটার পরিচয় করালাম। প্রচুর গাছ। ও মা এসছে, মাকে নিয়ে একটু এসছি, দেখছো তো, সাথে এগুলো একটু তুলে দিলাম। ও তোমার চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। এই রাস্তা দিয়ে হাঁটছি এখন, হাঁটতে হাঁটতে চলে যাব মুচিপাড়ার রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দেবো। সবুজ গাছপালার সঙ্গে কেমন লাগছে আমাকে বলো। শাড়ি পরেছি আজকে, হাঁটতে হাঁটতে হাঁপাচ্ছি দেখো। সোজা চলে যাচ্ছি একদম মুচিপাড়া। তো আমার মনে হচ্ছে মুচিপাড়ার মুখটা দেখা যাচ্ছে একদম। ব্রিজের উপরে গাড়ি যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? আমি তো পুরোটা এখান থেকে দেখতে পাচ্ছি। এটাই তোমাদেরকে দেখালাম। তো ম্যাডাম আমাদের রুটি করছে,
বলছি এইদিকে না এদিকে, এইদিকে না এদিকে?
সব দিকে লড়ে, ঘুমায় ঘুমাই থাকে বেশি নড়ে, ঘুমাই থাকে মানে ঘুমাই থাকে তখন বেশি নড়ে, বসে থাকি ঘুমাই থাকি।
আর কোন দিকে নড়ানড়ি করছে সে এখন বলছে আমার মা। ও
হ্যাঁ, ও ঠিক হয়ে শুয়ে না, বুক দিকে শুয়ে
হুম,
খুব নড়বে, পেটের ভিতরে খুব নড়ে বাচ্চা।
হ্যাঁ পেটের ভেতর নড়ে কি জানি, আমার তো বাচ্চাটা হয়েছে কি জানি না।
যখন যখন ইয়ে হবে না তখন বেশি গুরুত্ব দেবে
ম্যাডামের রুটি হলো, এবারে গ্যাস মুছবে।
কি বলে
আর ওই যে টিভি চলছে, ভিডিও হচ্ছে, আর ওই যে টিভি টিভি চলছে, টিভি দেখে দেখে করে সব কিছু, টিভি দেখতে পাচ্ছ। তাহলে ঠিক আছে, আজকে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি নাকি বৌমা আমার?
সাইড সাইড দম গরম, গরম একদম গরম।
হ্যাঁ কই গুড নাইট এখন হয় নাই,
Good night. গুড নাইট হয় না, হয়ে গেছে, হয়ে গেছে, আমার হয়ে গেছে
কাকে বলছে?
ভিডিও।
Good night.
মাকে নিয়ে ঘোরা হলো, তারপরে বৌমাকে নিয়ে হসপিটাল সব হলো, এবারে বাড়ি চলে এলাম, ঘর দেখিয়ে দিলাম। এবার আমরা টাটা আজকের মতো, এবারে আমরা টাটা আজকের মতো।